রিভিশন কিভাবে দিব? ভাই আমি তো সেকেন্ড টাইমার, আমার এখন কি করা উচিত? ভাই আমার তো অনেক পড়া জমে আছে, আমি কিভাবে কমপ্লিট করব? ভাই আমি একটা দিনে সারাদিন পড়াশোনা করি কিন্তু 2 দিন পড়লে সবকিছু ভুলে যাই, আমার কি করণীয়? তো প্রথম বিষয় হচ্ছে তুমি ফার্স্ট টাইমার হও বা তুমি সেকেন্ড টাইমার হও, তোমার জন্য রিভিশনটা ম্যান্ডেটরি, মানে রিভিশনটা তোমার দেওয়া লাগবেই, তোমার যাই করো না কেন, কারণ তুমি এটা ছাড়া ভালো করতে পারবে না। এখন এটা তুমি আসলে কিভাবে করতে পারো? তো বেসিক্যালি আমাদের যে মেন্টরশিপ কোর্সটা আছে, যেটাতে বেসিক্যালি আমি কাজ করি, তো সেখানে আমার যেসব স্টুডেন্ট যুক্ত আছে, তো তাদের কিছু বৈশিষ্ট্য আছে, তারা যে কাজগুলো করে আমি তোমার সাথে সেটা শেয়ার করি। তো যেমন হচ্ছে একটা নাম আছে, যেমন নাম সাদিয়া। তো সে মেয়েটা সে বলে যে ভাইয়া আমাকে হচ্ছে যে আপনি পড়া দেন এবং আমাকে আসলে রিভিশনের একটা টাইম দেন যে ভাইয়া আমি হচ্ছে যে এই সাবজেক্টটা আমাকে এতদিন দিবেন এবং এটার পর আমি এসে আপনাকে আপডেট জানাবো যে আমি আমার নর্মাল পড়ার সাথে সাথে এই বিষয়গুলোকে রিভাইজ করবো। তো আমি বলি ঠিক আছে, তো তোমার জন্য আমি উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টটা তোমার জন্য 6 দিন তোমাকে সময় দিলাম রিভিশনের জন্য। তো তুমি হচ্ছে এই 6 দিনে তুমি ভালো মতো করে তুমি রিভিশন দিবা, ধরে নাও একদিনে তুমি 2টা চ্যাপ্টার করে ভালো করে রিভিশন দিলা, পড়লা, রিভিশনের জন্য একটা নির্দিষ্ট টাইম রাখলা তুমি দিনে, এবং বাকি সময়টা তুমি অন্য সাবজেক্ট বা তোমার যেই জায়গায় দুর্বলতা বা তুমি যেই টপিকগুলো পারো না সেগুলো তুমি একটু দেখে নিলা, আর বাকি সময়টা অর্থাৎ রিভিশনের যে টাইমটা সেই ফেজে তুমি রিভিশনটা দিলা। তো এইভাবে দেখা যাচ্ছে যে একদিনে তুমি যদি 2টা করে দাও, 6 দিনে 12 চ্যাপ্টার কমপ্লিট। সো সে কি করে, শনিবারে মনে করো বা শুক্রবারে মনে করো আমার কাছে বলে গেল, এবং পরের শুক্রবার যেটা পরের সপ্তাহে শুক্রবার ওই সময় এসে আমাকে বলে ভাই এই যে আমার মোটামুটি রিভিশন কমপ্লিট, আমি যে এই অবস্থা করছি, কিংবা তার যদি কোনো প্রবলেম হয় বা তার যদি কোনো সমস্যা হয় যে ভাইয়া করতে পারি নাই আসলে এটার একটা প্রেশার ছিল, আর একটা দুইটা আমার বাকি আছে, আর একটা দুইটা দিন সময় দেন, আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও। তো এই যে সে একটা গাইডে থাকতেছে, এই যে সে একটা বিষয় পাচ্ছে যে সে একটা মেন্টর কাছে বলতেছে সে কি করণীয়, এবার তাকে বলা হচ্ছে, এবার সে বিষয়গুলো করতেছে। মানে তোমার যদি আসলে ইফেক্টিভলি কিছু করতে হয় তো আসলে এরকম একটা সিস্টেম দরকার, এরকম একটা বিষয় দরকার। তুমি যে কারোর কাছে করতে পারো, তোমার ভাই, তোমার আম্মু, তোমার আব্বু, হ্যাঁ কোনো মেন্টর তুমি যদি চাও, ইচ অ্যান্ড এভরিথিং। বাট মানে প্রসেসটা হচ্ছে এমন, কারণ নিজে আসলে আমরা ওইভাবে কোনো কিছু করতে পারবো না। তো তোমার যদি ভালো একটা রিভিশন দিতে হয় তো তোমার নির্দিষ্ট পড়ার সাথে সাথে, অর্থাৎ তোমার ডেইলি পড়ার সাথে সাথে তোমার এমন একটা প্ল্যানার লাগবে, এমন একটা বিষয় লাগবে, এমন একটা সময়সূচি লাগবে যেই সময় আমি শুধুমাত্র রিভিশনের জন্য রাখবো, এবং ওই সময় থেকে শুরু করে আমি আমার নির্দিষ্ট এক্স্যাক্ট, অর্থাৎ তুমি মনে করো একটা টাইম সেট করে দিবা যে আমি 5 দিনের মধ্যে আমার এই সাবজেক্ট শেষ করতে হবে। তাহলে এই যে তোমার মাথার মধ্যে একটা গোল সেট হয়ে গেল, এখন তুমি নিজেই নিজে আইডেন্টিফাই করবা যে আমার কোন সময়টা রিভিশনের জন্য সব থেকে ভালো হবে, আমার জন্য কোন সময় পড়াটা সব থেকে ভালো হয়, এবং আমি একটা দিনে কয়টা করে চ্যাপ্টার পড়লে ভালো হবে। তো এই বিষয়টা মাথায় রাখতে পারলে মনে করো তোমার রিভিশনটা খুব সুন্দর হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে রিভিশনের ক্ষেত্রে আসলে ভাইয়া আমরা কয়টা বই পড়বো বা কি কি বইগুলা পড়বো রিভিশনের ক্ষেত্রে, এটা আরেকটা প্রশ্ন। তো রিভিশনের ক্ষেত্রে আসলে সবাই কমন যে মিস্টেক করে, যেটা কারণে আসলে এটাকে রিভিশন বলে না, তারা করে কি A to Z, মানে যেখানে যা আছে সবকিছু সে পড়তে থাকবে, একদম সব, মূল বই থেকে শুরু করে গাইড থেকে শুরু করে তার খাতা থেকে শুরু করে স্লাইড থেকে শুরু করে, মানে that's not called revision. Revision technique strategy তোমার ফলো করতে হবে। সেটা হচ্ছে এটা যে মূল বইয়ের অনলি দাগানো এবং বোল্ড লাইনগুলা জাস্ট 15 মিনিটের মধ্যে দেখে যাওয়া। মনে করো একটা চ্যাপ্টার, আমি তারও বেশি বললাম, 10 মিনিট সর্বোচ্চ, আমরা যেটা করতাম 10 মিনিট, 10 মিনিটস। সো জাস্ট দেখে যাইতে হবে। তুমি হচ্ছে যে মূল বইটা বের করলা এবং হচ্ছে প্রতি চ্যাপ্টারের প্রশ্নগুলা মুখস্থ করা শুরু করে দিলা, না ভাই, তোমার কথাটা হচ্ছে যে তুমি মূল বইটা বের করবা এবং ওই চ্যাপ্টারের যে এমসিকিউ গুলা দাগানো আছে বা বোল্ড লাইন আছে জাস্ট উল্টায় দেখে চলে যাও, দেখে চলে যাও। তো এবং ঘড়ির দিকে সামনে রাখো 10-15 মিনিট, তোমার ঘড়ি সামনে নাই, তুমি টাইম জানো না, তুমি সারাদিন নিয়ে বসে রয়েছো, হবে না। 10 থেকে 15 মিনিটস জাস্ট উল্টায় চলে যাবা। নাম্বার 1 গেল। নাম্বার 2, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তুমি তোমার যে প্র্যাকটিস বুকটা পড়তেছিলে তুমি এতদিন, আমরা তো তোমাদেরকে সাজেস্ট করছি অলরেডি কিন্তু যে তোমাদের এই প্র্যাকটিস বুকটা তোমরা পড়বা, এটা তোমাদের জন্য ভালো। তো ধরে নাও তুমি যেটাই পড়ো, ইচ অ্যান্ড এভরিথিং, তোমার যেটা তোমার মনে হয়, যেটা তোমার ভালো লাগে, তো সেই ক্ষেত্রে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে ওই প্র্যাকটিস বুকটার যেই যেই অংশগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছিল, যে এমসিকিউ গুলো গুরুত্ব মনে হয়েছিল, তুমি সেটা দাগায় রাখছো। এটা কিন্তু গাইডলাইনে ছিল, আমরা কিন্তু বলে দিছিলাম যে যখন তুমি পড়বা যেটা তোমার কঠিন লাগবে, যেটা তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হবে, সেটা কিন্তু তুমি অবশ্যই দাগায় রাখবা। তো এটা তুমি আশা করি দাগায় রাখছো। এখন ওই প্র্যাকটিস বুক পড়ার সময় তোমার কিন্তু একদম ফুল A to Z জেনে যা আছে 1 থেকে 100 পর্যন্ত এমসিকিউ সব পড়তে হবে না। তোমার কি পড়তে হবে, ওই যে যেটা তুমি দাগায় রাখছো, ওই যে যেটা তুমি স্টার মার্ক করছো, ওই যে যেটা তুমি পারো না হাইলাইটার দিছো, জাস্ট ওটা তুমি জাস্ট রিডিং দিয়ে দেখে চলে যাবে। হয়ে গেল 2 নাম্বার। 3 নাম্বার কাজ যেটা হচ্ছে যে মাত্র 30 থেকে 40 মিনিট হয়ে যাবে, সেটা কি প্রশ্ন ব্যাংক। তো ধরে না তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, সো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটা বের করো, বের করে জাস্ট আছে এক একটা চ্যাপ্টার মাত্র 2 পেজ করে সর্বোচ্চ, ট্রাস্ট মি, বের করো 2 থেকে 3 পেজ, এর বেশি নাই। তো ওই 2 থেকে 3 পেজ জাস্ট একবার শুধুমাত্র প্রশ্নগুলো দেখে চলে যাও, গেলা 30 মিনিট হলো না। এরপর তুমি আর 30 মিনিট নাও, আর 20 থেকে 30, 20 মিনিট, 30 মিনিট দরকার নাই, 20 মিনিট তুমি নিবা অনুশীলনী। অনুশীলনী পড়ছো, তুমি তো রিভাইজ দিবা তাই না, নতুন করে তো পড়তেছো না, বোঝো। তো রিভাইজ মানে কি, আগে আমার পড়া হয়ে গেছে, এখন সেই জিনিসটা আমি দেখবো। তো অনুশীলনী তোমার পড়তে মাত্র 20 মিনিট লাগবে, কারণ বেশিরভাগ অনুশীলন, যেমন আমি যদি বলি তোমার বজ্র ও নিষ্কাশন, তাই না, একটা চ্যাপ্টার, তো এখানে অনুশীলন কয়টা প্রশ্ন আছে দেখো, সর্বোচ্চ 20-25টা আছে। তো জাস্ট বেরো করো, বেরো করে জাস্ট দ্রুত দ্রুত সুন্দর করে জাস্ট অনুশীলনের প্রশ্নগুলো দেখে যাও। যে 4টা পয়েন্ট বললাম এটা ফলো করলে রিভিশন 100%। এতদিন তোমরা যেটা ফলো করছো, বিভিন্ন জনের কাছে শুনছো, কোনো কাজ হবে না, ফালতু। আমি অসংখ্য ভিডিও দেখছি, অসংখ্য কথাবার্তাগুলো শুনছি, আসলে ইফেক্টিভলি কোনো কাজ নাই, মানে একদম যেটা বাস্তবসম্মত এরকম উদাহরণ কেউ বলে না, একজন আরেকজনের কাছ থেকে শুনছে সেই বিষয় নিয়ে প্রচার করতে থাকে, এটা দিয়ে আসলে কিছু হবে না।
তো রিভিশন স্ট্র্যাটেজিটা তোমার এইভাবে ফলো করতে হবে, চারটা ধাপ তোমার আসলে ফলো করতে হবে, যেটা আসলেই লজিক্যাল, যে তোমার এই লজিক অনুপাতে করলে তোমার আসলে বেনিফিট হবে, তুমি নিজে বুঝতে পারতেছো যে না এটা আসলে তো লজিক আছে কথাতে। তো তোমার কাজটা হচ্ছে যে এই চারটা ধাপে তোমার রিভিশন স্ট্র্যাটেজিটাকে ফলো করা এবং তোমার নির্দিষ্ট পড়ার সাথে সাথে সবকিছু পড়া বাদ দিয়ে রিভিশন শুরু করে দিলাম হবে না। তোমার যে টপিকগুলোতে সমস্যা হয় সেই টপিকগুলো তোমার পড়তে হবে, অন্যান্য সাবজেক্টের বিষয়গুলো দেখতে হবে, জিকে ইংলিশ বিষয়গুলো পড়তে হবে, কিংবা তুমি যদি ভার্সিটি পরীক্ষা দাও তোমার হচ্ছে যে ম্যাথমেটিক্যাল পার্টগুলো দেখতে হবে। তো এটার সাথে সাথে একটা টাইম রাখতে হবে রিভিশনের জন্য, যে এই সময় আমি দিব। তো আমি দেখো যে ধাপগুলো বললাম, এখানে আমি টাইম পর্যন্ত বলে দিয়েছি, রিভিশন দিতে তোমার কতটুকু সময় লাগবে এক একটা চ্যাপ্টার, তুমি ভাবো, আমি কিন্তু টাইম বলে দিয়েছি কতটুকু সময় লাগবে, তো লাগবে না বেশি সময়, 2-3 ঘন্টার মধ্যে কমপ্লিট। তো আশা করি তুমি বুঝতে পারছো। সো এইভাবে তুমি যদি আসলে তোমার রিভিশনের সময়টা খুব সুন্দর মতো করে করতে পারো, তুমি আলটিমেট পরীক্ষাতে অনেক বেশি ভালো করবা।